Fiverr Outsourcing Institute আপনাদের জন্য নিয়ে এসেছে রাজশাহী শহরে বেকার মুক্ত প্রোগ্রাম, যেখানে আপনি ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করতে পারবেন। এবং যারা ইংলিশে ভয় পায়, ফ্রিল্যান্সিং করতে গেলে তো ইংলিশের প্রয়োজন, ইংলিশটা আমরা কিভাবে শিখবো ভাইয়া? আমাদের এই কোর্সে কম্বো কোর্স হিসেবে আমরা freelancing and English spoken course রেখেছি। ডিজিটাল মার্কেটিং শিখবেন একদম হাতে ধরে 4 থেকে 6 মাসে। আপনি যদি গৃহিণী হন, চাকরিজীবী বা স্টুডেন্ট, আপনি পড়াশোনার পাশাপাশি যদি নিজেকে স্কিল বানাতে না পারেন, 2025 সালে অথবা কামিং শতাব্দীতে কোনোভাবে আপনি টিকে থাকতে পারবেন না। সো ফ্রিল্যান্সিং একটা মাত্র পেশা যেখানে মামা খালুর কোনো প্রয়োজন নেই। আপনার স্কিল আছে, বায়ার কমিউনিকেশন করতে পারেন, ভালো কাজ পারেন, আপনি অনায়াসেই ঘরে বসে থেকে 50,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তবে মনে রাখবেন, এই পেশাটা কিন্তু তাদের জন্য যারা ধৈর্য ধরতে পারবে এবং লেগে থাকতে পারবে। আসলাম, দেখলাম, জয় করলাম, এটা কিন্তু এখানে হবে না। সো দেখা হচ্ছে আমাদের আপকামিং কোর্সে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর ভর্তি হতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।